বেতাই ছানাতলার সাধারণ মানুষের কাছে খবর আসে, বেতাই ছানাতলার ঘনবসতিপূর্ণ এলাকায় খুব শীঘ্রই লাইসেন্স নিয়ে হতে চলেছে একটি বার কাম রেস্টুরেন্ট। বেতাই ছানাতলার ঘনবসতি এলাকায় কোনোভাবেই যাতে বার কাম রেস্টুরেন্ট না হয় এই দাবিতে স্থানীয় বাসিন্দারা করলেন প্রতিবাদ সভা।
আমরা বেতাই উত্তর জিতপুর থানাতলার অধিবাসী গ্রামবাসী আমরা সবাই এক জায়গায় আমরা সব মহিলারা উপস্থিত হয়েছি। যে কারণে এখানে শুনেছি আমরা এখানে বারকাম রেস্টুরেন্ট হচ্ছে। আর বারকাম রেস্টুরেন্ট পাড়ার মধ্যে যদি হয় তাহলে আমরা সন্ধ্যার পরে কি করে বাইরে বেরোবো? সন্ধ্যা বা কি দিনে বা কি আমাদের ছেলে মেয়ে আছে, ছোট ছোট বাচ্চা আছে, ওরা স্কুলে বা কি করে যাবে? এই যে রাস্তার পাশে যে দোকানপাটগুলো আছে আমরা মহিলারা করি, যেগুলো আমরা বা কি করে দোকানে বসবো? এই বা পাড়ার ছেলে মেয়ে স্কুল থেকে সন্ধ্যার পরে তো ওরা পড়তে যায়, সবার টিউশনি থাকে ছেলে মেয়েগুলো, ওরা বা কী করে যাবে বা বাড়ি বা কী করে একা একা আসবে? এখন যাই হোক একা একা যাওয়া আসা করে, এরপরে তো সাথে গার্জেন থাকা লাগবে। এবার গার্জেন আমরা সবাই গরিব মানুষ, আমরা তো সবসময় সাথে বাচ্চাদের সাথে সবসময় থাকতে পারবো না। ওই জন্য আমরা চাই না এখানে বারকাম রেস্টুরেন্টটা হোক পাড়ার মধ্যে।
আপনারা এখন কি চাইছেন কি?
আমরা এখন চাচ্ছি যাতে এই শুনছি নাকি লাইসেন্সটা পাচ্ছে, যাতে এটা বাতিল হয়ে যাক, আমরা সেটাই চাচ্ছি যেন পাড়ার মধ্যে বারকাম রেস্টুরেন্ট না হয়।
আপনারা বলতে চাইছেন আপনারা কোনো মতে আপনার এখানে
না, আমরা কোনো মতে হতে দিতে পারবো না। যদি আমাদের আরও এর থেকে বড় মিছিল করতে হয় বা প্রতিবাদ করতে হয়, আমরা যতদূর যেতে হয় আমরা যাব।
আপনার।
এখানে আমরা এখানকার লোকাল বাসিন্দা সবাই, আমরা বেতাই দক্ষিণ জিতপুরের বাসিন্দা। এখানে আমাদের পাড়ার মধ্যে একটা নতুন করে বার কাম রেস্টুরেন্ট খোলার পরিকল্পনা চলছে। এইটা নিয়ে আমরা মোটামুটি লাস্ট 5-7 বছর ধরে আন্দোলন করছি। এর আগে লাইসেন্স প্রায় পেতে পেতে তখন লাইসেন্সটা ক্যান্সেল হয়েছে আমাদের এলাকার মাস পিটিশন দেওয়ার কারণে। আমাদের এলাকার পাশেই একটা মন্দির, দুর্গা মন্দির আছে, যেখানে প্রতি বছর দুর্গা পুজো হয়। 200-300 মিটারের মধ্যে এখানে একটা স্কুল আছে, ইংলিশ মিডিয়ামের স্কুল আছে, এখানে অনেক বাচ্চারা পড়াশোনা করে। পাশে একটা নতুন করে নার্সিংহোম খোলার চেষ্টা চলছে, এখানে একটা নার্সিংহোম খুলবে। এই পরিস্থিতিতে যদি বাড়ির পাশে নতুন করে আবার কোনো বার কাম রেস্টুরেন্ট হয়, সেখানে আমরা সুস্থভাবে বসবাস করতে পারবো না। আমি পেশায় একজন চিকিৎসক, আমি তেহট্ট মহকুমা হাসপাতালে কর্মরত। আমার বাড়িতে অনেক গর্ভবতী মায়েরা আসে, আমাকে দেখাতে আসে, আমার সাথে কথা বলতে আসে। আমি পেশায় যেহেতু একজন গাইনোকোলজিস্ট, তো বাড়িতে আমার বাড়িতে অনেক রুগীরা বিভিন্ন সময় বিভিন্ন কারণে আসে এবং যে কোনো সময় যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, মদ খেয়ে মানুষ কখন কি খারাপ কাজ করে বসবে কোনো ঠিক নেই, তাহলে সেই দায়ভারটা কে নেবে? বাড়ির মধ্যে, এলাকার মধ্যে যদি কোনো মদের দোকান হয়, সেখানে আমরা কোনোভাবেই সুষ্ঠুভাবে বসবাস করতে পারবো না। প্রতিনিয়ত আমাদের একটা ভয় মনের মধ্যে কাজ করবে। অলরেডি বেতাইতে 2-3টে সরকারি মদের দোকান আছে, তাছাড়া অনেক অবৈধ মদের দোকান পর্যন্ত আছে, সেগুলো বন্ধ করতে হবে এবং নতুন করে কোনো বার কাম রেস্টুরেন্ট অ্যাটলিস্ট পাড়ার মধ্যে করতে দেওয়া যাবে না। যদি করতে হয় বেতাইয়ের বাইরে কোনো ফাঁকা জায়গায় করতে হবে, যদি সরকারি নিয়মে করতে হয়। আমরা পাড়ার মধ্যে কোনোভাবে এটা বরদাস্ত করব না। আমরা এর জন্য সমস্ত রকম আন্দোলন করতে রাজি আছি, সমস্ত জায়গায় যেতে রাজি আছি। আমি নিজে দায়িত্ব নিয়ে পাড়ার লোক সঙ্গে নিয়ে এর আগে একবার নয় তিনবার আমি মাস পিটিশন দিয়েছি। দরকার হলে আবার রাস্তায় নামবো, আবার প্রশাসনের দ্বারস্থ হবো, দরকার হলে আমরা বৃহত্তর আন্দোলন যেতে বাধ্য হব।